না দিলে জোর করে দেওয়া হবে দিতেই হবে চাকরি এখানে আব্বাসকে দেওয়াতেই হবে এখানে পরিষ্কার কথা হবে বড় বড় কথা বলে বাজার গরম করে পালিয়ে যাবে রেস গুটিয়ে এটা কিন্তু হবে না হয় আব্বাস নয় নৌসাদ নয় ওদের দুটো তার কংগ্রেস আছে তাদেরকে দাঁড়াতেই হবে আমরা না দাঁড়ালে কিন্তু আমরা যে ফুটপাত সত্যি থেকে জোর করে এনে দেখা বারম্বার এই যে তৃণমূল কংগ্রেস আপনি কেমন

যখন পঞ্চায়েতে অফিসে যায় তখন তাকে অসম্মান করা হয় তখন তাকে ভিড় ছড়া হয় হয় অনেক এদের নাম বলেই শোনো এই সমস্ত তথাকথিত নেতা নেত্রীদের নাম বলে আর এদেরকে আর ছুয়াটাকে বিদ্যাল বানাতে চাই না যার কারণে এদের নাম মুখে এটা কোন দলে ইয়ে করে সেটা কি আমি

যতই চেষ্টা করুকুরা কাটাবোটা ছটা কম্বল গুটিয়ে ফুল করে ফাটাবো আমি আমি ওই তিনটে চারটে দালাল বিরুদ্ধে আমার লড়াই এই লড়াই আজ নয় যত দিন বেঁচে থাকবো ততদিন আমাদের এই লড়াই যতই বেশি করুন ভগভক করুন যাই করুক ওদের হিম্ম সাথে দুকে পাতা থাকবে আমার এসে দাঁড়ান ঝওড়ে কিংবা সবে ওদেরকে বাপের বেটা বলবে লড়াইটা মাটিতে হয় লড়াইটা বসে বসে ইউটিউবে বসে বড় বড় কথা বলে হয় না এটা তো মনে রাখছেন সিদ্ধিকে আপনার সঙ্গে তারা কথা বলে ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ অর্জুন সিং একজন খুনি সমাজ বিরোধী ডাকাত অর্জুন সিং একজন ক্রিমিনাল অর্জুন সিং এর মতো অপদার্থ এই বাংলাতে আর কেউ আছে বলে আমার মনে হয় যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ করে কথা বলছে আগামী দিনে বাংলার সংখ্যালঘু কিন্তু সুদে আসলে জবাব দেবো সাবধান করে দিচ্ছি যে ভবিষ্যতে যেন সংখ্যালঘু সম্পর্কিত একটা বাজে কথা না হয় তার পরিণাম কিন্তু ভয়ংকর হবে ওকে আজকে অন ক্যামেরা আজকে সাবধান করে দিলাম রাজনীতি রাজনীতি জায়গায় ধর্ম ধর্মই জায়গায় ধর্মা রাজনীতি একসাথে করে কোন কমিউনিটিকে আঘাত করা এটা কাপুরুষের কাজ এটা কাপুরুষ আজকে বিরোধী হিসেবে চাই চাইবেন বাম কংগ্রেস আইসেপ না বিজেপি আমরা বিরোধী হিসেবে কাউকে দেখা পাচ্ছি না এই মুহূর্তে সময় আসলে বলবো